আজকে সম্মেলনের সম্মানিত সভাপতি শ্রদ্ধা ভাজন ও কানামার কাদাহু আমাদের মাঝি শুয়ে আসেন আমাদের দাদা জাম আলাই তিনি ও এখানেই আছেন এখানেই শুয়ে আছেন আব্বা জাম রহমতুল্লাহ আলাই বারবার আলোচনা করতেন উদুকুলু ফিস মিকা আবাহ ইসলামের মধ্যে পরিপূর্ণ পরিবেশ করা জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল আলসালামের মৌলিক কাঁচ ছিল চারটা দাওয়াত তালিম তাস্কিয়া জিহাদ সেই তালিমের একটা অংশ হলো কেরাতুল কোরআন আমাদের শায়খ মরশাদ মার্কাদাহর স্লোগান ছিল আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কেরাতুল কোরআন মাদ্রাসা প্রতি থানা শহরে এক একটা মেশকাত পর্যন্ত মাদ্রাসা প্রতি জেলা শহরে কমপক্ষে এক একটা ডাওরা মাদ্রাসা মাদ্রাসা দর্স যেখানে দর্স দেওয়া হয় এ দাঁড়ার নাম মাদ্রাসা না। এই বিল্ডিং নাম মাদ্রাসা না। দর্স এবং তাদ্রিসের নাম মাদ্রাসা যদি গাছ তালাও দশ দেওয়া হয় সেটা মাদ্রাসা হবে আর যদি মর্মর পাথরের বিল্ডিংয়ের মধ্যে দর্শ দেয়া না হয় সেটা মাদ্রাসা হবে না মাদ্রাসা দশ এবং তার দ্রিসের নাম কোরআ কেরাতুল কোরআন বোর্ডের কম কি কি অবশ্যই নির্ধারণ হয়ে গেছে নির্ধারণ করেছি আমাদের যথেষ্ট পরিমাণ মোয়াল্লিমের প্রয়োজন মোয়াল্লিম আসবে কোথার থেকে আপনার দাওয়াতের ভিত্তিতে আপনারা দাওয়াত দিবেন প্রশিক্ষণ দেন আপনাদের দাওয়াতের ভিত্তিতে মোয়াল্লিম আসবে যদি আমরা মোয়াল্লিম বেশি বেশি সাপ্লাই দিতে পারি তাহলে মাদ্রাসাগুলি চাঙ্গা হবে এর জন্য আমাদের প্রথম কাজ হলো মোয়াল্লিমের প্রতি দৃষ্টিপাত করা আপনাদেরকে অনুরোধ করব এখন থেকে টার্গেট নেবেন যে আমাদের মোয়ালিম কি পরিমাণের মোয়ালিম সাপ্লাই দিতে পারি এটা টার্গেট নেবেন কোন কোন মাদ্রাসার ত্রুটি কি আমি যতটুকু জানি অধিকাংশ ত্রুটি হল উস্তাদ যজ্ঞস্তাদ না থাকা যোগ্য যোগ্যস্তাদ না পাওয়া এর জন্য যোগ্য সৃষ্টি করার জন্য কি কি প্রয়োজন সে পদক্ষেপ গ্রহণ করতে হবে আরেকটা কথা মনে রাখতে হবে আমাদের অনেক মাদ্রাসা বাংলাদেশ কিন্তু উস্তাদ কোথার থেকে নিবেন উসুলে হাসতে মধ্যে দেব উসুলে হাসতে মধ্যে একটা পয়েন্ট আছে চার নাম্বার মনে হয় যতটুকু সম্ভব এই সবাই মাদ্রাসায় সবাই একমুখী হওয়া উস্তাদের মেজাজ একমুখী হওয়া একই মাদ্রাসায় বিভিন্ন মেজাজের উস্তাদ যদি হয় সমস্যার সৃষ্টি হয় এর জন্য এক মুখী উস্তাদ করার জন্য আগের থেকে পরিকল্পনা গ্রহণ করা কোন উস্তাদ আমার মুখী কোন উস্তাদ দ্বারা খেদমত নেওয়া যায় এর জন্য আমি অনুরোধ করব আপনাদের আগামী বছর যে উস্তাদ লাগবে এখনই কোরআন শিক্ষা বোর্ডে আবেদন করেন এখনই যে আমার এই কেতাব পড়াবার জন্য এই মানের উস্তাদ দেবার দরকার আপনি এখন থেকে আমাদেরকে তেলা দেন যে আমরা এই মানের উস্তাদ চাই এই কেতাবা পড়াবার উস্তাদ চাই এই দায়িত্ব পালন করতে পারে সেই উস্তাদ আমরা চাই এরকম ইন্ডিকেট করে স্পেসিফিক আমাদেরকে জানান ইনশাল্লাহ আমরা উস্তাদ দেওয়ার চেষ্টা করব। জামেয়া জানান চর্মনায় জানান আমরা আগামী বর্ষর আপনাদের কোন কোন মাদ্রাসা উস্তাদ লাগবে অনেক জায়গায় দেখা যায় চর্মনায় তরিকার মাদ্রাসা কোরআন শিক্ষা পড়ে মাদ্রাসা এই যে ইমাত্র উল্লেখ করছে মাদ্রাসা দান করছে আমরা কমিটি আমরা কিন্তু দেখা যায় মাদ্রাসা আমাদের কাছে নাই এর কারণ কোথায় এ দ্বারা তো আছে জমিও তো আছে মাদ্রাসা নাই কেন এইটা এই মাত্র সেক্রেটারি জেনারেল বললেন ফরিদপুর একটা মাদ্রাসা আমরা অনেক টাকা খরচ করে দলিল করছি নিশ্চয়ই কোরআন শিক্ষা পড়েন নামই দলিল করা হয়েছে লেকিন নাই কেন আমি আগেই বলছি এ দ্বারা না মাদ্রাসা না বিল্ডিংয়ের নাম মাদ্রাসা না জমির নাম মাদ্রাসা না মূল মাদ্রাসা দশ এবং তার নাম কেন নাই ওস্তাদ আমাদের নেই এর জন্য মাদ্রাসা নেই কি নাই ওস্তাদ নেই এর জন্য আজকের থেকে আপনার মাদ্রাসায় ওস্তাদ নেয়ার ব্যাপারে এখন থেকে সিদ্ধান্ত নেন আমাদের ওস্তাদ চান ওস্তাদ একমুখী হওয়া চাই আর সত্যি কথা বলতে কি ইংল্যান্ডের সংবিধানের সত্তর পার্সেন্ট সত্তর পার্সেন্ট সংবিধান হলো অলিখিত অলিখিত লিখিত না মুখস্থ জানে সবাই এটা সংবিধান কিন্তু লিখিত নাই ঠিক বাংলাদেশের চরমনাইকে ঠেকাবার জন্য অলিখিত কিছু সংবিধান আছে লিখিত নাই কিন্তু চর্মনাই ঠেকাও এদের মিশন হলো চর্মনাই ঠেকাও যে কোনো প্রক্রিয়া হোক না কেন কিন্তু আল্লাহাক রব্বুল আলম যেই বাতি জ্বালান সেই বাতিকে ঠেকাবার নিবাবার ক্ষমতা কেউ রাখে না আপনি এ সাথে কাজ করেন এ ক্লাসের সাথে কাজ করেন দেখবেন ইনশাআল্লাহ এ ক্লাসের পাহাড়ের উপর থেকে চলে এ ক্লাসের নৌকার জন্য পানি প্রয়োজন হয় না এ ক্লাসের নৌকা পাহাড়ের উপর চলে যদি এ ভিত্তিক কাজ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ এই জাহাজকে এই তরিকে এই মিশনকে এই কাফেলাকে কেউ ঠেকাতে পারবে না আমার দাদাজান রহমতুল্লাহ আলের আমল থেকে আজ পর্যন্ত শুধু ঠেকায় আর ঠেকায় দাদাজান তো বহাসরা বয়ানি করতে পারতেন না এই জন্য দেখবেন ফৌরিদপুরের বহাজ বিরাট বহাজ নোয়াখালীর বিরাট বহাজ তিনি তো বহাজ ছাড়া বয়ানি করতে পারতেন না মাহফিলি করতে পারতেন না দেখেন আমার দাদা জাউর আলাই এই তরিকার কাজ করতে গিয়ে যত বাধার সম্মুখীন হয়েছেন এরকম বাধার সম্মুখীন মনে হয় কেউ হন নাই এরকম আব্বাজাউর রহমতুল্লাহ আলাই এই কাজ করতে গিয়ে যে বাধার সম্মুখীন হয়েছেন এরকম মনে হয় অনেকই হয় নাই আজকে হচ্ছি লেকিন আল্লাফা কবুল করার কারণে যারা বাধা দিয়েছে তাদের খবর নেই কিন্তু যাদেরকে বাধা দিয়েছে তাদেরকে রুখতেও পারে নি এইটাই নিয়ম জনাব মোহাম্মদ রসুল্লাহ প্রচুর বাধা দেওয়া হয়েছিল যা চিন্তাও করা যায় না এত বাধার সম্মুখীন হয়েছেন এইভাবে বলছেন আল্লাহকে সাহায্য কোথায় আমরা তো সেই বাধার সম্মুখীন হইনি কাজ বাধার সম্মুখীন হওয়া এটা কোনো খারাপ আলামত না বরং বাধার সম্মুখীন হওয়া এটা নবী রসুলের তরিকার আমার আলামত তারাও বাধার সম্মুখীন হয়েছেন এটা হবেন নাকুম অবশ্যই আল্লাহ পরীক্ষা করবেন পরীক্ষা হওয়া উচিত পরীক্ষা তো হবেই আল্লাহ যেন দুনিয়াতে পরীক্ষা করে নেন যাই হোক এর জন্য এখন থেকে আপনারা আমাদেরকে জানাবেন যোগ্য প্রশিক্ষক উস্তাদ নিয়োগের জন্য যদি আপনার অন্য মাসলাকের পন্থী কোন উস্তাদ আপনার মাদ্রাসে ঢুকিয়ে থাকেন তাহলে কমপক্ষে কোরআন শিক্ষা বোর্ডের অধীনে ট্রেনিং করিয়ে নেবেন এই ভুলটা করবেন না দিন এক মাস ট্রেনিং করিয়ে নেবেন এরপরে আজকের থেকে আমরা নিয়াত করবো যে আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার মাদ্রাসা করার জন্য যে প্লান যে পদ্ধতি দিয়া আছে সেইটা বাস্তবায়ন আমি একজন কর্মী আমি একজন কর্মী সেটা বাস্তবায়ন করব যদি বাস্তবায়ন না হয় শুধু প্ল্যানই যথেষ্ট হয় না আবার বাস্তবায়নের জন্য প্ল্যানেরও প্রয়োজন প্ল্যান এবং বাস্তবায়ন উভয় যখন সমন্বয় হয় তখনই কাজ সাকসেস হয় কাজে আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে নেন কোরআন শিক্ষা বোর্ডে আপনারা পরামর্শ দিবেন যে যেখান থেকে আসেন না কেন চিঠি লিখবেন কোরআন শিক্ষা বোর্ডে মেসেজ দিবেন যে আমার তো এইটা মত আমার তো এইটা মত আমার তো এইটা মত আপনি মেসেজ দিবেন এখানে যারা আসে সেই মেসেজগুলি পড়বে হতে পারে ছোটর থেকেও এমন সুন্দর পরামর্শ আসতে পারে যেটা বড়দের মাথার থেকেও আসে নাই যেমন জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসাল্লাম মজলিস একবার বললেন তোমরা কি বলতে পারি এমন একটা গাছ যেটা মানুষের সাথে সাদৃশ্যপূর্ণ সাহাবারা বললেন আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন বোকারি মধ্যে রয়াত আছে আপনারা জানেন আব্দুল ইবন ওমর রদিউল্লাহ তালানহ সে মাজলিসি ছিলেন ওমর ইবুল খত্তাব রদিউল্লাহ ছিলেন আবুক্ত রদিউল্লাহ ছিলেন তারা বললেন যে আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন তখন নবী আলি সাল্লাহমান হিয়া নখলা সেটা খাজুর গাছ আব্দুল ইবন ওমর রদিউল্লাহ তালানহ তখন ছোট ছোট বাচ্চা তিনি মাজলিস থেকে বের হওয়ার সময় তার আব্বুকে বললেন আব্বু নবী আলি সাল্লাহাত যখন বলছিলেন সেই গাছটা কি তখন আমার মাথার মধ্যে আসছিল সেই গাছটা খাজুর গাছ হবে তুই বললাম না কেন আপনারা সবাই বড়রা এখানে বলি কিভাবে বড়দের সামনে আল্লাহ আকবর এর জন্য ছোটদের থেকেও অনেক পরামর্শ আসতে পারে যেমন আপনারা জানেন হুদয়বিয়া সন্ধির আগে নবী আলী সাল্লাহাতু আসালাম বললেন সবাই হালাল হয়ে যাও সবাই হালাল হয়ে যাও কোরবানি করো হালাল হও কিন্তু একজনও কথা মানছে না একজনও না একজন সাহাবীও না নবী প্রেশান হয়ে গেলেন আমার কথা কেউ শুনছে না আমার কথা কেউ মানছে না এটা কেমন কথা হলো परेशान হওয়াই তো স্বাভাবিক আমার নবীর কথা কেউ মানতেছিলেন না নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম परेशान অবস্থায় ঘরে ঢুকলেন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যিনি এলমট দিক থেকে আম্মা যায়েদা আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার পরপরে অবস্থান যার

পশু জবহে করলেন তার দেখা দেখি সমস্ত সাহাবারা হালাল হয়ে গেলেন হাজারো বক্তব্য এক কাজ হাজারো নসিহাত এতক্ষণ হাজারো বলছেন কেউ শুনেন নাই কিন্তু যখন নবী নিজে করছেন সবাই করা শুরু করছেন এই পরামর্শ আসছিল কার মাথার থেকে উম্মে সালমা রাত মাথার থেকে আমি কি বলতেছিলাম যে ততক্ষণ সময় হাজারো বড় বড় আকাবের সাহাবরা ছিলেন আউবকর ওমা রোসমান আলী সবাই তো ছিলেন ওয়াজবাইন লেকিন ব্রেন আসছিল উম্মে সালমা রদি আল্লাহ এর জন্য কাউর পরামর্শকে ছোট ভাববেন না কাউর পরামর্শকে দুর্বল ভাববেন না জানিনা কার মাথার মধ্যে কোন পরামর্শ আসে আজানের আজানের স্বপ্ন তো আকাবের সাহাবারা কেউ দেখেন নেই মানুষকে আহ্বান করেন নামাজ আহ্বানের এই হাদিস আপনারা সবাই জানেন এ তো বড় বড় সাহাবারা স্বপ্নে দেখেন নেই এমন এক সাহাবি দেখছেন যার নামও আমরা হয়তো জানতাম না এর জন্য পরামর্শ সবার থেকে নেওয়া চাই মশোয়ারা ভিত্তিক কাজ করা চাই আমাদের মধ্যে মশোয়ারা নেই আর একটা কথা হলো এই আমাদের কমিটির মধ্যে বিশাল একটা জ্ঞানজাম দেখা যায় ওস্তাদকে খুব খারাপ ব্যবহার করে আমি সভাপতি আমি সেক্রেটারি মনে হয় যেন আমার গোলাম ওস্তাদ আপনার গোলাম হ্যাঁ আপনি এই ব্যবহার করতে চান কেন চরম খারাপ ব্যবহার করে উস্তাদদের সাথে চরম দুর্ব্যবহার করে আর যদি মন ভেঙে যায় তার থেকে কাজ দেবেন কিভাবে। যদি উস্তাদের মন ভেঙে যায় আপনি কাজ কিভাবে নেবেন বাসির এবং নাজির হ্যাঁ উভয় লাগবে আপনার গরম হওয়া লাগবে আবার নরম হওয়া লাগবে গরম হয়েছেন আবার ডাকুন তাকে ভাই বলে ফেলছি হয়ে গেছে মনে কিছু না আপনাদের আপনাদের জন্য তো করছি আমার কোনো স্বার্থ জন্য আমি একটু রাগ করছি এইভাবে আপুসের মধ্যে কাজ করুন কিন্তু আমরা দেখা যায় যে যেখানে একটু পাওয়ার পাই আল্লাহ এত অপব্যবহার করি যা চিন্তাও করা যায় না এত অপব্যবহার করি এত খারাপ ব্যবহার করি এত দুর্ব্যবহার করি উস্তাদকে মনে করি যেন সে কিছুই না তুমি কি জানো এই উস্তাদ তোমাকে একশো বার পড়াতে পারে তুমি যে সভাপতি হয়েছে তোমাকে একশো বার এই উস্তাদ পড়াতে পারে তোমাকে একশো পারে হ্যাঁ তুমি দায়িত্বে সে সম্মান তোমাকে করতেছে তার মানে এই নয় তোমার গোলাম মাথার মধ্যে থেকে নিয়ে যাও তুমি ভাবো আমি দায়িত্ব পালন করি আর ওস্তাদও সে তার দায়িত্ব পালন করতেছে এইভাবে সমন্বয় করেন আমাদের মধ্যে কি হয় কমিটি এক জিনিস উস্তাদ ভিন্ন জিনিস না কমিটি মোস্তাহ একই হতে হবে একই মেজাজের হতে হবে উভয় উভয়ের তদারকি করতে হবে স্বাধীনতা দিতে হবে শুধু আপনি প্রত্যেক জায়গায় হ্যান্ডেলিং করিয়েন না প্রত্যেক জায়গায় হ্যান্ডেল করবে এরকম না আপনি মৌলিক কাজ দিয়ে দেবেন সেই কাজের তদারকি আপনি করবেন কিন্তু এই না এইটা করলেন কেন সেইটা করলেন কেন এইটা করলেন না কেন ওইটা করলেন না কেন ওই কাজ করবে কীভাবে আপনি এটা বলেন এইটা আপনি অমুক জায়গা থেকে নিয়ে আসেন এখন আপনি ওখানে যাবেন রিক্সা নেবেন ঘাট নেবেন ফেরি নেবেন বাসে যাবেন না অমুক তো আপনি তাকে কি দায়িত্ব দিয়েছেন বলেন অমুক জায়গার থেকে এই জিনিসটা এখন আপনি কি রুট বাতাবেন হাইটে যাবেন না দৌড়ায় যাবেন না বাসে যাবেন না ট্রেনে যাবেন না অমুকে যাবেন না তমুকে যাবেন এত ডিরেকশন আপনার দরকারটা কি আপনি পদে পদে ডিরেকশন দেন ব্যক্তি তো এমন এক জায়গায় গেল যেখানে রিক্সা ছাড়া টেম্পু নাই টেম্পু আছে রিক্সা নাই রিক্সা আছে বাস নাই আর আপনাদের ডিরেকশন দিয়েছেন এইভাবে চলতে থাকবে তখন সে চলবে কিভাবে এই জন্য মৌলিক কাজ দিয়ে দিবেন কিন্তু কাজের আঞ্জাম আল্লাহ কি বল ডাক ডাকো আল্লাহর পথে মানুষদেরকে কিসের মাধ্যমে হেকমা হেকমা তো বলেন না এখানে কোন হেকমা হবে কৌশলটা কি হবে বলছেন কি কোরআন হাদিস কোরআন হাদিস হেকমার কথা বলতেন তা কেতাব হয়েছে আসমান পরিবার কারণ সবাই দাওয়াত দেওয়ার পদ্ধতি এক না রিক্সাওয়ালার দাওয়াতের পদ্ধতি ঠেলাওয়ালার দাওয়াতের পদ্ধতি জেলের দাওয়াতের পদ্ধতি একজন শিক্ষিত মানুষের দাওয়াতের পদ্ধতি একজন নাস্তিকের দাওয়াতের পদ্ধতি সব কি এক এখন আল্লাফাক যদি স্পেসিফিক প্রত্যেকের দাওয়াতের পদ্ধতি আলাদা আলাদা করতেন তা কেতাব কত বড় হইতো সম্ভাব কীভাবে হইতো আল্লাহক বলছিল হেকমা হেকমা কৌশল কৌশল কি হবে যে দায়ী সে নির্ধারণ করবে কোন কৌশলে আমি দাওয়াত দেবো ঠিক কোন কৌশলে কাজটা আঞ্জাম দিবেন যার উপরে দায়িত্ব দিয়েছেন সেই তো দিবে আলী মুর্তুজার আদি আল্লাহ থেকে নবী আলী সাল্লাহ সে বললেন যাও অমুকের হত্যা করে দাও সে যেই কাজ করছে তাকে হত্যা করে দাও আলী মুর্তুরাজ আদি আল্লাহ গেলেন গিয়া দেখলেন যেই দোষে সে দোষী সেই কাজ করার ক্ষমতা তার মধ্যে নেই সেই কাজ করার ক্ষমতাই তার মধ্যে নাই নবী কি বলছিলেন কথা বলেন না কেন কি করে দাও কিন্তু আলীর মুক্তি কি দেখলেন সেই কাজ করার ক্ষমতায় তার মধ্যে নাই তিনি ফিরে আসছেন এখন যদি আপনি বলেন বাহ্যিক দৃষ্টিতে নবীর হুকে না কেন কেন মানলো না তাকে হত্যা করা বলা না এখানে ইল্লার ছিল এই কারণ কারণ আছে তো হত্যা হইতো কারণ নাই এরকম কিছু স্বাধীনতা তাকে দিতে হবে যাই হোক কথা অনেক ছিল সময় তো করা গেছে আর ধৈর্য হারা হয়ে গেছেন এর জন্য আমি আপনাদেরকে বলবো যে মাদ্রাসাকে করার জন্য এই কাফেলাকে অগ্রসর করার জন্য আমাদের কি কি প্রয়োজন স্পেসিফিক প্রত্যেকে একজন জ্ঞান আফালা তা কারণ আফালা তা আকিলন ইয়া উলিল আলবাব ইয়া উলিল আবসার কাজে চিন্তা করুন গোটা বাংলাদেশের যতগুলি প্রতিষ্ঠান আছে সমস্ত প্রতিষ্ঠানের উপরে কোরআন শিক্ষা বোর্ডকে প্রাধান্য দেওয়ার জন্য যা যা প্রয়োজন আজকের থেকে সেই পদক্ষেপ ইনশাআল্লাহ আমরা গ্রহণ করে রাজি আছি ইনশাআল্লাহ আপসের মধ্যে মিল মোহাম্মত পয়দা করে কাজ করি এখলাসের সাথে কাজ করি হিম্মত এবং খুলিয়াসের কাজ করি আমাদের মাদ্রাসা কোনোটা না ছুটে যায় সেদিকে খেয়াল রাখি পড়াশোনা পড়াশোনা প্রত্যেকটা মাদ্রাসায় সর্বশ্রেষ্ঠ পড়াশোনা হবে একজন ছাত্র হোক না কেন ছাত্র একজন হোক ছাত্র একজন হোক সেই ছাত্রকে মান অনুযায়ী করতে হবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এলে এবং আমলে তারাকি অর্জন করার তৌফিক দান করেন আমা আলীম আসসালামু আলাইকুম